আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শোরুমে চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ফ্যাশন হাউস অঞ্জন'স গ্রুপ তাদের শোরুমগুলোর জন্য বিনা অভিজ্ঞতায় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম HSC পাশ করলেই কিন্তু আবেদন করতে পারবেন। নারী ও পুরুষ উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনার যদি Right job bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right job bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ফ্যাশন হাউস অঞ্জনসের ঢাকা ও ঢাকার বাইরে শাখার জন্য আকর্ষণীয় বেতনে নিম্নলিখিত পদে দক্ষ বিক্রয়কর্মী নিয়োগ করা হবে। পদের নাম সেলস এক্সিকিউটিভ। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন ন্যূনতম HSC পাস। শোরুম খোলা থেকে বন্ধ পর্যন্ত কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দশ দিনের মধ্যে অঞ্জনসের নিকটস্থ শোরুম অথবা কর্পোরেট অফিসের ঠিকানায় দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ বায়োডাটা পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। যোগাযোগ খানবিলা চৌত্রিশ বাই বি, মালিবাগ চৌধুরীপাড়া, ঢাকা বারোশো উনিশ এবং নিচে একটি হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই হটলাইন নাম্বারেও কথা বলে দেখতে পারবেন। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দিব, আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটা যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা অঞ্জন'স গ্রুপের অঞ্জন'স ফ্যাশন হাউসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।